বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমার ইউটিউব চ্যানেলে সুমিতা অফিসিয়াল টু তে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, তার জন্য আমি অনেক খুশি। আমরা সেই উপলক্ষে দেখো ছোট্ট করে একটু সেলিব্রেশন করবো দেখে ছোট্ট কেক নিয়ে এসেছি। তো এখানে দেখো লেখা আছে পঞ্চাশ কে। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। বাবা ধরো এটা। তো জন্য আরেকটা সারপ্রাইজ আছে, তো সেটা দেখাচ্ছি তোমাদের। এই দেখো, তো গুগল অ্যাডসেন্স থেকে আমার পিন নাম্বার চলে এসেছে, আজকে সকালেই এসেছে। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে আমি অনেক খুশি, অনেক খুশি। আর এটা একমাত্র তোমাদের জন্য সম্ভব হয়েছে। আমাকে আরো অনেক অনেক সাপোর্ট করো, অনেক ভালোবাসা দাও। আর যারা যারা এখনো আমার চ্যানেলটা নতুন আছো, তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এটার আরেকজন আছে যার জন্য আমি এটা পেয়েছি, সেটা হচ্ছে আমার শাশুড়ি মা। উনি না থাকলে হয়তো আমি মানে এতদূর আসতে পারতাম না। উনি আমার পাশে মানে সবসময় ছিলেন, আর উনি আমাকে এই জায়গায় দাঁড় করিয়েছেন। মানে উনি যদি না থাকতো, উনি আমাকে বলেছে যে তুমি এটা করো বাড়ি বসে, তার জন্য আমি আজকে সত্যি আমি অনেক খুশি তার জন্য। তোমার দাদাভাই আমাকে প্রচুর সাপোর্ট করে এটার জন্য। তো ধন্যবাদ। আজকে আমি এত খুশি হয়েছি যে কথা মানে কথাই খুঁজে পাচ্ছি না আমি কি বলবো। তো চলো তাহলে কেকটা কেটে নিই। ধরো এটা।
নষ্ট হয়ে গেছে।
না এদের কথাটা। তো বন্ধুরা এই দেখো একটা দিদি ভাই দাদা ভাই এসছে আমাদের বাড়িতে ভিডিও করতে আসে রোজ। তো এই দিদি ভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে জয়ন্তী প্লাস নিউটন। তো তোমরা এদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও, যাতে এরা আরো অনেক আগে এগিয়ে যেতে পারে, আমার মতন আরো অনেক অনেক মানে ভালোবাসা পায়। তার জন্য তোমরা একমাত্র পারবে ওদেরকে আরো এগিয়ে নিয়ে যেতে। তো টাটা।